আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে একটু অন্যরকম অনুভূতি নিয়ে বন্ধুরা ঘুরছি মার্কেটে মার্কেটে, হাতে একটা ছোট্ট ট্রলি নিয়ে ঘুরছি মার্কেটের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। আপনারা খেয়াল করলে দেখবেন আমার ট্রলিতে রয়েছে কিছু কেক, মোমবাতি, কিছু হালকা খাবার এবং কিছু খেলনা আইটেমের মতো। বন্ধুরা, জিনিসগুলো খুবই মজাদার হলেও এবং ছোট্ট হলেও এর পেছনে লুকিয়ে আছে অনেকটা ভালোবাসা, অনেকটা আবেগ। কারণ আজ আমাদের প্রিয় শান্ত ভাইয়ের জন্মদিন। অত্যন্ত ভালো মনের মানুষ, সবসময় হাসি মুখ এবং সবার খোঁজ খবর রাখেন, কাউকে একা হতে দেন না। আজ তার জন্য কিছু করব বলে মার্কেটে এসেছি। তাকে একটা সারপ্রাইজ দিব তার জন্মদিনে উপলক্ষে একটা সারপ্রাইজ। বন্ধুরা, জানি হয়তো এটা কিছুই না, কিন্তু আমরা যারা বিদেশে থাকি তারা জানি প্রবাসে এক একটা ক্ষুদ্র আয়োজনই অনেক বড় হয়ে ওঠে। একটা কেক কাটার মাঝেও থাকে দেশকে ছুঁয়ে যাওয়ার অনুভূতি। শান্ত ভাইয়ের জন্মদিন মানে শুধু কেক না, এটা আমাদের পরিবারের একটা উদযাপন। এইটুকু দূর দেশে কিছু মুহূর্ত ভাগ করে নেওয়ার নামই হয়তো বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার। প্রবাস জীবন মানেই ব্যস্ততা, দূরত্ব আর পরিবার থেকে আলাদা একটা পথ চলা। কিন্তু এই একঘেয়েমির মাঝে কিছু মানুষ থাকে যারা এক টুকরো দেশ, এক চিলতে আনন্দ নিয়ে আসে আমাদের সবার জীবনে। আমাদের শান্ত ভাই ঠিক তেমনই একজন মানুষ। আজ তার জন্মদিন। দেশ থেকে হাজার মাইল দূরে, অথচ তার আশেপাশে থাকলে মনটা ঠিক দেশেই চলে যায়। সহজ, হাসি খুশি, দারুণ একজন মানুষ, যিনি প্রবাসে আমাদের ছোট্ট পরিবারের একটি বড় অংশ হিসেবে আছে। শুভ জন্মদিন শান্ত ভাই।
Thank you, thank you.
আপনার হাসিটা আরও বহুদিন বেঁচে থাকুক আমাদের সবার মাঝে। সাফল্য, সুস্থতা কামনা করি। শুভ জন্মদিন আবারও শান্ত ভাই। আপনার হাসি, সহজতা আর বন্ধুত্ব আমাদের দিনগুলোকে আসলে অনেক সুন্দর করে তোলে।
ধন্যবাদ সবাই,
এই দূর থেকে, দূর দেশ থেকে আপনাকে পেয়ে আমরা কৃতজ্ঞ।
ধন্যবাদ,
আজ রাতটা বন্ধুরা একটু বিশেষ হবে, সবাই একসাথে থাকবো, আড্ডা হবে, চিল হবে। ভিডিও অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই সুন্দর দিনটিকে আমরা সুন্দরভাবে উদযাপন করব ভাইয়ের সাথে।
ধন্যবাদ প্রিয় রাব্বি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার ভাই বোনদের জন্য দোয়া করবেন, সবার সাথে যাতে একসাথে মিলেমিশে চলতে পারি এই দোয়া সবাই করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ শান্ত ভাই। আমাদের গ্রুপে আরও একজন মানুষ আছে। শান্ত ভাই জন্মদিন আজকে কি?
পাটি পাটি খাসির পাটি, একটা আনাম খাসি লই এই।
কি খাসির পার্টি? আনাম খাসি?
হ্যাঁ শান্ত ভাই।
কি এটা আনাম খাসি? কি সমস্যা, কি দিবেন নি?
আলাম কাশি রান্ডা
হ্যাঁ,
না রান্না হইতো না, পুরোটা পুরোটা
রান্ডা।
রান্ডা না সান্ডা?
ঠান্ডা হয়ে।
বন্ধুরা, মজার ব্যাপার হলো এখন পর্যন্ত আমাদের শান্তু ভাই জানি না তার জন্য এই সুন্দর আয়োজন আমরা তৈরি করছি। একটু আগে তার যে সাক্ষাৎকার দেখেছেন এটি মূলত একটি শুভেচ্ছা বার্তা ছিল, তার জন্য এভাবেই একটি ভিডিও করেছি, অথচ তিনি এই ব্যাপারে কোনো কিছুই অবগত নন। বন্ধুরা, আমরা অনেক কষ্টের পরে সুন্দর একটা ডিসপ্লে সাজাইছি, আমাদের যতটুকু সামর্থ্য ছিল এটার উপর নির্ভর করে। তো আমাদের নিচে শান্তু ভাই, মাহফুজ আর মুন্না ভাই আছে, তারা একসাথে আছে। দোকান বন্ধ করে রুমে আসবে। তো শান্তু ভাই এখন পর্যন্ত জানে না যে আসলে কি হচ্ছে ঘটনাটা। শান্তু ভাইয়ের জন্য অপেক্ষা করব। আমরা এখন লাইটটা অফ করে দিব, লাইটিংও অফ করে দিব। যখনই শান্তু ভাই রুমে ঢুকবে আমরা happybirthday টু you বলে তাকে শুভেচ্ছা জানাবো। তো আমার সাথে আছে মামু, এই যে, তো আমার সাথে আছে মামু। তো আমরা
ঠিক আছে, আপনারা সবাই এনজয় করবেন। আমাদের এই কষ্ট যাতে বেফলে না যায় সেই জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
অবশ্যই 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 অবশ্যই। যাক, তো অপেক্ষা করুন বন্ধুরা, এখনই আসছে শান্তু ভাই, ঠিক আছে। অবশেষে প্ল্যান পুরোপুরি সাকসেস।
এটা কি?
ওই একজনে কি কি অবস্থা
অসংখ্য ধন্যবাদ সবাই রে। আসলে এটা আনএক্সপেক্টেড হয়ে গেছে কি। Okay, thank you, thank you সবাই, অনেক ধন্যবাদ। আহ।
মুড়ি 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 লগে কেক ফ্রি।